সম্মানিত উপস্থিতি, আমি রাজশাহী কলেজে প্রথমবারের মতো আসলাম। রাজশাহী কলেজে এসে ঢুকেই আমি পুলকিত হয়েছি।
আসসালামু আলাইকুম। গত 22 নভেম্বর 2025 রাজশাহী কলেজে অনুষ্ঠিত হল নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখা আয়োজিত চমৎকার এই অনুষ্ঠানে ইংলিশ মেলারও একটি বিশেষ বুথ ছিল, যেখানে আমরা নতুন শিক্ষার্থীদের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ পাই। চমৎকার এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত বিশেষ অতিথিরা, যাদের অনুপ্রেরণাদায়ক বক্তব্য নবীনদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং নিজেদের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করে।
রাজশাহী কলেজে এসে ঢুকেই আমি পুলকিত হয়েছি। আমি বাংলাদেশে অনেক ক্যাম্পাসে গিয়েছি, অনেক বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, কলেজে গিয়েছি, কিন্তু এত গুছানো, এত পরিচ্ছন্ন এবং এত অ্যাস্থেটিক একটা বিশ্ববিদ্যালয় কলেজ আমি আর কোথায় দেখিনি।
ইংলিশ মেলার পক্ষ থেকে নবীনদের জন্য কিছু গিফটও ছিল, যা তারা অনেক আনন্দের সাথে গ্রহণ করে। এগুলো মূলত তাদের শিক্ষা জীবনের নতুন যাত্রাকে একটু উৎসাহ দেওয়ার জন্যই। নতুন শিক্ষার্থীদের সাথে আমরা বেশ ঘনিষ্ঠভাবে কথা বলেছি। ইংলিশ মেলা কি করে, আমরা কিভাবে তাদের পাশে থাকতে পারি, আর ইংরেজি নিয়ে তাদের কি ধরনের ভয় বা সমস্যা রয়েছে, এসব নিয়েই ছিল আমাদের মূল আলোচনা। সব মিলিয়ে তাদের উচ্ছ্বাস সত্যিই অসাধারণ ছিল।